আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। আমার তো মোটামুটি চলছে, এক্সাম এই মাসের শেষের দিক থেকেই শুরু হচ্ছে, মানে ফার্স্ট টার্ম যেটা, তার মাঝখানে এখন চলবে ইউনিট টেস্ট টোয়েন্টি মার্কসের। আমার গলার অবস্থা দেখো, এত গলা চড়াতে হচ্ছে এই ছেলের ওপর যে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। তার ওপরে মাথার যন্ত্রণা শুরু হচ্ছে, হাতে পায়ের ব্যথা শুরু হচ্ছে, ওয়েদারের তো ছেড়েই দাও। এই ঠান্ডা গরম ঠান্ডা গরম করে আরও প্রত্যেকটা মানুষের মনে হয় শরীর খারাপ হচ্ছে। আর এখানে আমি ওকে কিছুতেই বলে বোঝাতে পারছি না যে তুই একটু উঠে বসে পড়। আমার মুখ চোখের এক্সপ্রেশন দেখো, কীভাবে যে আমি একে পড়াই সে শুধু আমিই জানি। আর হয়ে গেছে এদিকে, আর বলতেও না সত্যি কষ্ট হয়, সারাদিন পড়ে আসে, স্কুল করে আসে, তারপরেও নিয়ে রাত অবধি বসা, কতই বা ওরাই বা ছোট্ট মাথাটায় কত নিতে পারে। এখানে আমি ফ্রিজ থেকে দুধ বের করে গরম করছি। বেশ অনেকটা রাত এই সময়, সাড়ে নটা দশটা এই সময় থেকেই আমি আজকের ব্লগটা শুরু করেছিলাম। এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। শুক্রবার শনিবার মিলিয়ে ছোটো ছোটো কিছু ক্লিপিংস নিয়েছিলাম, সেগুলোই শেয়ার করে দিচ্ছি। এখন এই পরীক্ষার সময় আমি কী করি, যখন কোনো রান্না হয়, ধরো পনির করেছিলাম যেমন গতকাল, সেই পনির আমি বেশি করেই করে আলাদা করে তুলে রেখেছিলাম, কারণ আমি জানি পরের দিন রাত্রিরে ওকে নিয়ে বাংলাটা আমার বসার মতন সময় আছে, কারণ বৃহস্পতিবার দিন ওর পুরো পড়া থাকে, রাতে এসে যেটুকু পড়ার ও নিজে পড়ে, তারপরে শুক্রবার যেহেতু টিউশন থাকে না, আমি সেগুলো প্ল্যান করে নিই, যেই দিন যেই দিন ও টিউশন থাকে না সেই দিন আমি এই কাজগুলো একদম হালকা রাখি, যাতে ওকে নিয়ে বসতে পারি। সমস্ত সময় এই যে বলা হয় না, ঘরের বউরা কী আর কাজ করে, সারাদিন তো ওই দু চারটে রান্না থাকে, কিন্তু আমাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মাথার মধ্যে এই কাজই করে যে কালকে কে কটায় বেরোবে, কালকে কে কটায় ঘরে ফিরবে, কীভাবে আমি কাজগুলো এগিয়ে রাখলে আমার এই কাজে আমি আরও একটু সময় দিতে পারবো। তো সেই হিসেবেই আমি একটা প্ল্যান করে নিই। এখানে আমরা খেতে বসে গেছি। গতকালের বেশ কিছুটা পোলাওও ছিল, তিনজনে ভাগ বাটোয়ারা করে খেলাম, খালি রুটি করে নিয়েছিলাম আর ওই যে পনির ছিল, এই তরকারি টরকারি দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছিলাম রাত্রিরে।
নেক্সট মর্নিং আমার পুজো হয়ে গেল। তোমরা গতকাল অনেকেই কমেন্ট করে বলেছো পায়েল অবশ্যই ঠাকুরের থালায় কি প্রসাদ দিচ্ছ না দিচ্ছ সেটা ম্যাটার করে না, কিন্তু তুলসী পাতা অবশ্যই দেবে। আমি একটা থালা বাদে সবগুলোতেই তুলসী পাতা দিয়েছি, একটা থালা গ্লাসে দিইনি, কারণ গণেশজিকেও তুলসী পাতা দেওয়া যায় না, আর মা সরস্বতীকেও দিইনি। মা সরস্বতীর পুজোতেও বোধহয় তুলসী পাতা যায় না, আমি যতদূর মনে পড়ছে পুজোর ক্ষেত্রে। তো গণেশজিকে তো দিতে নেই, আমি জানি এটা। আর আজকে কালকে আর বেশি কিছু ভিডিও করিনি, কারণ করার মতন কিছু ছিল না। আয়ুষ্মানের পরীক্ষা এখন এইভাবেই আমি ভিডিও করব। আর আয়ুষ্মান এই সবে স্কুল থেকে এসেছে, এখন বাজে বারোটা বাজতে পনেরো। আমরা এখনও ব্রেকফাস্ট করিনি আজকে, কেন বলো তো? শনিবার তো হাফ ছুটি হয় ওর, সাড়ে এগারোটায় স্কুল ছুটি হয়, আস্তে আস্তে পৌনে বারোটা বারোটা। এখনও টিফিন করবে, টিফিন টিফিন করে পড়তে যাবে একটার সময়। ওর আজকে হিস্ট্রি পড়া আছে, হিস্ট্রি জিওগ্রাফি একটার সময় পড়তে যাবে, এসে ভাত খাবে, মানে আস্তে আস্তে ধরো তিনটে। এবার আমরা একসাথেই ভাত খাবো, ওই জন্য একটা দিন দেরি করেই আমাদের ব্রেকফাস্ট হয়, নাহলে ব্রেকফাস্ট মোটামুটি দশটা সাড়ে নটা দশটার মধ্যে আমরা করেই ফেলি। আয়ুষ্মান তো টিফিন নিয়ে যায়, ওদেরও স্কুলে টিফিন শুরু হয় পৌনে এগারোটা এরকম সময়। আর এই হচ্ছে। আর চুল টুল এখন কিচ্ছু করবো না, আগে আটা মেখে রেখেছি, আটা মেখে স্নান করতে গেছিলাম, স্নান টান সেরে পুজো পাঠ সেরে পুজো হয়ে গেল মানে আমি এখন যা ইচ্ছা কাজ করতে পারবো ধীরে সুস্থে, কোনো অসুবিধা নেই, চাপ নেই। সকাল থেকে একটু আজকে না লেথার্জি ছিল শরীরে, মানে ঘুম পাচ্ছে, অসম্ভব ঘুম পাচ্ছে। আয়ুষ্মান বেরিয়ে যাওয়ার পরেও আমি শুয়েছিলাম গতকাল রাতে। আমার খুব মানে কি বলবো, মানে একটা কীরকম সমস্যা হচ্ছে শরীরে বলে বোঝাতে পারবো না, আমার বুক ধরফর করছে, কীরকম একটা হচ্ছিল, হয় না অনেক সময় অ্যাংজাইটি কাজ করে, বা অনেক সময় অতিরিক্ত জল কম খাওয়া হলেও হয়। জল আমি খেয়েছি, কিন্তু গতকাল আমি একটু জল কম খেয়েছি। এত বৃষ্টি পড়ছে, বারে বারে দেখবে বাথরুমে গেলে বারবার পা ধোয়া, পা মুছতে, এটা মোছার মতন মানে বিরক্তি লাগছিল। আমি বেশি করে জল খাইনি। জল খেলে তো আমার মনে হয় যে উপকার কি হয় ছাতার মাথা আমি জানি না, চোদ্দো বার খালি বাথরুমে যেতে হয়, এই হচ্ছে উপকার হয়। তাও বলে যে তিন লিটার সাড়ে তিন লিটার জল খাওয়া উচিত বলে আমি খাই। আর এখন আজকে রান্না বান্না করবো, ফ্রিজ থেকে খুঁজে পেতে দেখতে হবে কি কি আছে। আছে অনেক কিছু, ইলিশ মাছ আছে, কিন্তু আমার না আজকে একদম রিচ খেতে ইচ্ছে করছে না, কোনো রকম মনে হচ্ছে হালকা ফুলকা কিছু খাই। কিন্তু হালকা ফুলকা যদি করিও, আমার বরের জন্য একটা কিছু স্পেশাল আমায় করতে হবে, ভালো কিছু। ভাবছি তার থেকে একবারে ডিমের ঝোল করে নেবো। ওই আমরা সবাই ডিমের ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি, ডিমের ঝোল করবো আর একটা তরকারি, ডাল যেরকম হয় সেরকম। তো ডাল তরকারি তো আমার ঘরে একটা হয়, আর তার সাথে ডিমের ঝোল হয় চিকেন, না হলে মাছ, যেরকম হওয়া সেরকম হয়। আর আমরা কে যেন আমাকে গতকাল কমেন্ট করেছো যে তোমরা এমন কোনো বার আমি শনিবার কি নিরামিষ খাও না? না, আমরা শনিবার নিরামিষ খাই না, কিন্তু কোনো না কোনো স্পেশাল পুজো, যেমন ধরো রথ গেল তখন নিরামিষ, তারপরে গুরু পূর্ণিমা গেল তখন নিরামিষ, পূর্ণিমার দিন মোটামুটি একটা নিরামিষ নিরামিষ ব্যাপার আমি চালু করেই ফেলেছি আমার ঘরে, পূর্ণিমার দিন স্পেশালি ওই দিনটা ধরো নিরামিষ খাওয়া হয়। আর হচ্ছে কোনো পার্টিকুলার ডেতে আমাদের নিরামিষ খাওয়া হয় না, কেউ মানে না অ্যাকচুয়ালি। আমি ধরো শুধু মানলাম আর বাকি কেউ মানলো না, আমার থেকে এটা কেমন যেন লাগে। তার থেকে যেদিন মানতে পারবো, বুড়ো বুড়ি হয়ে যাব, তখন আমি একদম মানতে পারবো, তখনই খাবো। আর আমার মনে হয় পার্টিকুলার ডেতে যদি বাড়িতে কারোর থাকে যে হ্যাঁ শ্বশুরবাড়িতে বা বাপের বাড়িতে একদম নিয়ম আছে, তাহলে তাদের তো চলেই। আমার আমার অ্যাজ সাচ আমার শাশুড়ির কোনো নিয়ম ছিল না, আমার শাশুড়ি আমাদের কিছুই বলেনি যে এই দিন নিয়ম করতে হবে, তোমাকে খেতে হবে না খেতে হবে। আমার শাশুড়ি যদি বলতো আমি নিশ্চয়ই পালন করতাম। তো যা কিছু বছর ধরে শুরু করেছিল তাও কখনো ও আমিষ খেয়েও ফেলে, কিন্তু এই হচ্ছে হয় না আর কি, যেটা যেটা আমি মানে কন্টিনিউয়াসলি ধরে রাখতে পারি না, আমি করতে চাই না। আমি খুব ইচ্ছা যে আমার মঙ্গলবারটা আমি একটু নিরামিষ খাবার চেষ্টা করি, কিন্তু ওই যে বললাম হয়ে ওঠে না। আয়ুষ্মানকে কী টিফিনে দেবো চিন্তা হতে থাকে। যাই হোক, মুখ চোখগুলো খুব বাজে লাগছে কারণ আমি এখনও চুল টুল আঁচড়াইনি। এবারে উঠবো, উঠে আগে রুটি করবো, খাবো, খেয়ে তারপরে আমি ব্লগটা কন্টিনিউ করবো। প্রসাদগুলো তুলে নিই।
নাহলে না পরে ওই টিকটিকি টিকটিকি মুখে দিয়ে দিলে অসুবিধা হয়ে যায়। আয়ুষ্মানের স্নান হয়ে গেল, স্নান করে উঠেছে তো একটু মুখে চিনি দিই, নাহলে ফলটা দিতে পারবো না। পাপা না না মুখে একটু চিনি নাও তো। স্কুল থেকে এসেও শান্তি নেই গো, স্যারের পড়া করবে, করে তারপরে যাবে আর একটা পড়া করতে। এই পড়া আজকে, আজকে তো নেই না, আজকেই আছে না ম্যাথস?
কি হুম
হ্যাঁ, এখন হিস্ট্রি জিওগ্রাফি পড়তে যাবে, তার আগে ম্যাথস করবে। এই সবে স্কুল থেকে এসছে বাচ্চাগুলো, না একটু খেলতে পারে। আগে আমরা স্যাটারডে, আমাদের তো আমাদের সময় স্যাটারডে ছুটিই থাকতো ইউনাইটেড মিশনারিতে, তখন আমরা খেলতাম দুপুরবেলা পড়াশোনা করে। বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি আর বন্ধ হচ্ছে না। এখানে দেখো না, সব যে যেই জিনিসগুলো শেষ হয় সেগুলো আবার ধুয়ে মেজে রেখে দিই আমি। এটা হচ্ছে চালের গুঁড়ো রাখার কৌটো। চালের গুঁড়োটা আগের দিন শেষ হয়ে গেছে। এই বড়া টড়া করতে তো হয় না, তখন এই চালের গুঁড়ো প্রয়োজন হয়। আজকে পাট পাতার বড়া করবো, মোটামুটি হয়তো সবাই জানো। আর আমি যে চালের গুঁড়োটা নিয়ে এসেছি হোল ফর্মের, এটা ইয়েতে পেয়ে যাবে, অনলাইন পেয়ে যাবে ব্লিঙ্কিটে। হয়তো ব্লিঙ্কিট সব জায়গায় অ্যাভেলেবেল না, এমনি যে কোনো চালের গুঁড়ো নিলেই হবে। আমি এইটাই নিয়েছিলাম এর আগের বার, বা গণেশের চালের গুঁড়ো পাওয়া যায়, ওটাও বেশ ভালো। এটা আমি অফারে পেয়েছি। কর্নফ্লাওয়ারও এবার নিয়েছি হোল ফর্মের। হোল ফর্মের জিনিসগুলো ভালো, ব্রাউন সুগারটাও ভালো। ইয়ে করে রেখেছি, পাট পাতাটা আমি কেটে কেটে রেখেছি, একটু বড় গামলাটা হয়ে গেছে, কারণ এর মধ্যে আমি ভাতটাও গুড় দিয়েছিলাম। এর মধ্যে দিচ্ছি চালের গুঁড়ো, বেসন তো দেবই, চালের গুঁড়ো দেবো আগে, মচমচে হবে। যে কোনো বড়া জাতীয় জিনিস, সেটা মাছের তেলের বড়া হোক, যে কোনো বড়াতে তোমরা একটু চালের গুঁড়ো অ্যাড করলে খুব মচমচে হয় খেতে। আমি তো ইয়েতেও দিই, বেগুনিতেও দিই। বেসন দিলাম।
এরপর এর মধ্যে না আমি দু তিন কোয়া মতন রসুন একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, মানে এটা রসুনের টেস্টটা ভালো লাগবে। আর যদি তোমরা কোনো দিন নিরামিষের দিনে খাও তাহলে আদা দেবে। সামান্য পরিমাণে জোয়ান দিচ্ছি, জোয়ান দিলে অনেক সময় এই যে বড়া টড়া খেলে অনেকের গ্যাস হয় না, সেটা হবে না। ধনের গুঁড়ো দিলাম, জিরে কিন্তু দেবো না, জিরে দিলে ওর জিরের টেস্টটাই বেশি আসে, ওই জন্য ধনের গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিলাম। আর চিনি অবশ্যই দেবে, যদি চিনি খেতে বারণ না থাকে তাহলে পাট পাতায় অবশ্যই চিনি, মানে পাট শাক বলো বা পাট পাট পাতার বড়া বলো, অবশ্যই চিনিটা দেবে। দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। তা আমার মনে হলো যে বেসনটা একটু কম কম লাগছে, তাই আমি আরও এক চামচ মতন বেসন অ্যাড করব। জল এখানে লাগেনি, কারণ পাট পাতা থেকে এমনিই একটা স্টিকি স্টিকি ব্যাপার থাকে পাট পাতায়, তো ওই জন্য আর জল দিতে লাগেনি। খুব বেশি বেসন দিলে আবার বেসনের স্মেলটাই বেশি আসে, পাট পাতার বড়ার স্মেলটা আসেই না। আমি একটা ননস্টিক প্যানের মধ্যে বেশি তেল দেবো না, কারণ এই পাতা জাতীয় বড়াগুলোতে খুব তেল টানে, কিন্তু যে পরিমাণ তেল দেবো দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে যাবে, ওই জন্যই ননস্টিক প্যান নেওয়া। এখানে একদম হাত দিয়ে চেপে চেপে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। সেদিন একজনের কমেন্ট পেলাম যে এখন নাকি কোনো সবজি বাজারে নেই, কি খাবে বুঝতে পারে না। কিন্তু এখন তো বাজারে অনেক ধরনের সবজি, ওল আছে, মানকচু আছে, পাট শাকের মানে পাট পাতা আছে, মানে পাট শাক আর কি যেটাকে বলে। এছাড়াও পটল, মানে পটল ঢ্যাঁড়স তো আছে, ওগুলো না হয় বাদই দিলাম, কিন্তু এইগুলো যদি খাওয়া যায় ঘুরিয়ে ফিরিয়ে, ও মোচাও আছে, তাহলে এত জিনিস থাকতে খাওয়ার আমার মনে হয় যে বাজারে শাকসবজি নেই এটা খুব ভুল কথা। হ্যাঁ, এখন শাকসবজির দামটা বেশি খুবই, কারণ বর্ষাকাল তো, ট্রান্সপোর্টের সমস্যা আছে, জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য দামটা একটু বেশি। কিন্তু অল্প অল্প করে এনে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ধরনের রান্না করা যায়। আমি চেষ্টা করবো এবার থেকে আমার যে লাঞ্চের মেনুগুলো থাকে একটু ভ্যারাইটি এনে তোমাদের সাথে শেয়ার করতে। ওই যে আশিসের যেহেতু খুব কাজে দেখবেন, আজকেই তোমরা দেখবে কত তাড়াহুড়ো করে ও বেরিয়ে যায় খেয়ে, তারপরে আয়ুষ্মানের তো এখন এক্সাম, সব দিক থেকে আমাদের সামলাতে গিয়ে নিজের কাজগুলোই গাফিলতি হয়ে যায়। এই এখন সবে বাবু এসেছেন।
হাতটা ধো, এসে হুড়পুড় করলে হয় না। আরে নোংরা হাত দিয়ে দেখো সব খাবারগুলো ধরছে। এই দেখো কি করেছি আজকের, ডিমের কষা করেছি। দেখো ভাত টাত সব ফেললো। সব সময় জীবনে তাড়াহুড়ো, আমরা ওয়েট করছি ওর সাথে খাবো বলে। তা আমি জানি না, আমি তো রুটি করে রেখে দিয়েছি, তুমি এখন যদি না আসো আমি কি করব? আর ডাল করেছি পাতলা করে তিনজনের জন্য, এখন আর ডাল বেশি করি না, নষ্ট হয়। আর গরম গরম ভাত। আর এই যে ছেলে আমার বড়া ভাজছে, ছ্যাঁকা খেও না বাবা, হয়ে গেছে চলো। ওকে দায়িত্ব দিয়ে গেছিলাম যাতে পুড়ে না যায়, দেখতে থাক। চলো এগুলো এবার তুলে নিই। আর জানো তো এই রোলটা শেষ পর্যন্ত শেষ হলো, এবার আর ওই রোল কিনবো না। বাজে টিস্যু, একদম বাজে।
একদম কম তেলে বড়াগুলো ভেজেছি, কারণ খুব তেল টানে।
তো খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম বন্ধুরা। আশা করছি এই ছুটির দিনে রোববারে সবাই মোটামুটি ছুটি কাটাতেই ব্যস্ত, তাই ছোট্ট ভিডিওটা দিলাম, একটু হলেও তোমাদের অন্যরকম লেগেছে। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আর রোববারটা একদম ভালোভাবে এনজয় করো। পাট পাতার বড়া খেতে তোমাদের ভালো লাগে কিনা আমাকে কমেন্ট বক্সে জানিও। কালকে পাট শাক করবো, যদি পারি রেসিপি শেয়ার করবো। আচ্ছা চলো আজকের মতন টাটা, বাই বাই, সায়োনারা।